কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব লিনেনের মধ্যে থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ শার্ট সুন্দর করে প্যানেল করা থাকবে, প্রাইস গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। যে দেখুন থাকছে অল ওভার বডিতেই কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি স্টাইলের কটনের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু চায়না লিনেন টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা এই নতুন ডিজাইন দিয়ে শুরু করেছে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন পাবে তোমরা। এই যে এইটা দেখো, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজটাও পাবে। আর নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা কাটওয়ার্ক করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি প্যানেলটা পাচ্ছ।
এটা হচ্ছে আপনার পায়জামাটা,
কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
কালার হবে 12টা। এটা লং হলো আপনার গিয়ে 42, বডি 38 থেকে আপনার 42,
আর বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
38।
আর এটার মধ্যে তোমরা 12টা কালার পাবে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রাইস থাকবে 500 টাকা,
প্রাইস থাকছে কত?
মাত্র 500।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু তোমরা সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে নেকের পশন থেকে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে নিচের প্যানেলটা, এটা ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পার্টি আপনার এক প্রিন্ট থাকবে
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, এটারও বডি থাকবে 38 থেকে 42।
38 থেকে 42।
ওকে, এটা থাকছে প্যান্টটা, এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিব।
কালার হবে 8টা।
একটা থাকছে অরেঞ্জ কালার, অনিয়ন কালার, একটা থাকছে পেস্ট কালার, এটা থাকবে baby pink colour, black colour, white colour, অনেকগুলো কালার পাচ্ছ।
price থাকবে 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
মাত্র 450।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটারও নেকের পশন থেকে অল ওভার বডিতে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। মানে কাজের ফিনিশিং এত ভালো, একদম নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
হচ্ছে আপনার পায়জামা,
এটা প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, এটার মধ্যে 8টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা 8টা কালার,
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 450,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এখন দেখো প্রিন্টের চায়না লিলেন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চায়না লিনেনের মধ্যে থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছে, যে নেকের পশন থেকে অল ওভার বডির প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এটার কাপড় কোয়ালিটি একদমই বেস্ট থাকবে। কালার আছে তাই না এটার মধ্যে? কালার প্রিন্ট, এটা থাকছে প্যান্টটা, খুবই ফ্যাশনেবল একটা কালেকশন, গরমে রাফ টাফ করার জন্য বেস্ট হবে।
কালার আছে
প্রাইস থাকছে মাত্র 450 টাকায়।
চায়না লিলেনটা 50।
এগুলোরও কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, মানে অনলাইনে যেগুলো একদমই হিট প্রিন্টগুলো সেগুলো কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ একদমই 50% ডিসকাউন্টে।
কালার থাকবে অনেকগুলো কালার,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা ভিউয়ার্স।
মাত্র 450,
এর থেকে রিজনেবলে তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু এই যে এখানে পিকোটিং করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
লাস্ট কালার, মাত্র 450,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা। এই যে এইটা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
450।
এটার প্রাইস থাকবে 450 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া এটার?
কালার আছে আপনার গিয়ে 10টা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাচ্ছ, হিউজ কালার রয়েছে।
এটা হচ্ছে 450,
তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা 450।
প্রাইস থাকছে 450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একদমই কটনের মধ্যে থাকবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। যে দেখো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এটা হচ্ছে আপনার বাজার
যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
450,
এটার প্রাইস থাকবে 450 টাকা করে।
450।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকছে।
কালার হবে 5টা,
এই যে প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা পাচ্ছ।
450।
কালার থাকছে 5টা।
হ্যাঁ, 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরো কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 350 টাকা করে।
350 টাকা।
একদমই লসের প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর একটা লাকনো স্টাইলের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। এ থাকবে প্যান্টটা, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু আলাদা করে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
এটা হচ্ছে পায়জামা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে আপনার 8টা কালার,
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, মানে অনেকগুলো করে কালার থাকছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভিডিও কল করে দেখে শুনেও নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু একটু বুটিক স্টাইলের মধ্যে থাকছে, নিচে প্যানেল করা থাকবে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, হাতাটাও কিন্তু খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে। কাপড় থাকবে কটনের মধ্যে।
এটা হচ্ছে পায়জামা 350,
প্রাইস থাকছে 350 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। হিউজ কালার এইটার। এই যে এটা থাকছে হোয়াইট কালার, Pink colour, paste colour, next একা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।